সকালে ঘুম ভাঙতেই প্রথমে এক কাপ গরম চা হাতে নিলাম। চা খেতে খেতেই মনে হলো আজও শুরু হলো নতুন একটা দিন। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। চায়ের কাপটা ফাঁকা হতেই আর দেরি না করে লেগে পড়লাম সংসারের নানান কাজকর্মে। কিছুটা গুছিয়ে নেওয়ার পর রান্নাঘরে ঢুকে গেলাম দুপুরের রান্নার আয়োজন করতে। আজকের মেনুটা ছিল বেশ জমকালো, সুস্বাদু চিকেন কারি, সাথে ডাল আর খাস্তা আলু ভাজা। জীবনের প্রতিটি দিন যেন এক অদৃশ্য প্রতিযোগিতা। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজের চাপ, দায়িত্ব আর ব্যস্ততার ভিড়ে আমরা এতটাই ডুবে যাই যে নিজেদের কথা ভুলেই যাই। সকালের শুরু হয় রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, সন্তানদের দেখভাল কিংবা অফিসের কাজ নিয়ে। একটার পর একটা দায়িত্ব আমাদেরকে এমনভাবে গ্রাস করে যে নিজের জন্য আলাদা করে সময় বের করাটা যেন বিলাসিতা মনে হয়। অথচ এই নিজেকে সময় দেওয়া, এটাই আমাদের মানসিক শান্তি আর সম্পর্কের উষ্ণতা ধরে রাখার সবথেকে বড় উপায়। নিজের জন্য একটু সময় মানেই নতুন শক্তি, নতুন উদ্যম আর মানসিক একটা শান্তি। জীবনের ব্যস্ততায় আমরা অনেক সময় নিজের কথাটা একেবারেই ভুলে যাই, কিন্তু মনে রাখতে হবে প্রথমে নিজের যত্ন নেওয়া, নিজের সুখ শান্তির কথা ভাবা অত্যন্ত জরুরি। তুমি যদি ভেতর থেকে শক্তিশালী না হও, মানসিকভাবে সুস্থ না থাকো, তাহলে সংসারেও সেই আনন্দ বা ভালোবাসা টিকে থাকবে না। তাই আগে নিজেকে সময় দাও, নিজের মনকে খুশি রাখো। তুমি ভালো থাকলেই সংসারকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া সম্ভব, আর তখনই সংসার হবে সম্পূর্ণ আর আনন্দময়। এদিকে রান্নার ফাঁকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিলাম। হাঁড়ি পাতিলের টুংটাং শব্দের ভেতর হঠাৎ চোখে পড়ল আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা। কতদিন পরিষ্কার করিনি, দেখে মনে হলো একবারেই নোংরা হয়ে গেছে। তাই রান্নার ফাঁকে ওটাও পরিষ্কার করে নেব এখন। তাই আলু পেঁয়াজ র্যাক থেকে সরিয়ে র্যাকটা জল দিয়ে ভালো মতো পরিষ্কার করে নেব এখন।
সংসারের কাজের চাপের মাঝে স্বামী স্ত্রীর কথোপকথন অনেক সময় শুধু প্রয়োজনীয় কিছুতে সীমাবদ্ধ হয়ে পড়ে, তাই না বন্ধুরা? অথচ একে অপরের সাথে মন খুলে কথা বলা, ছোট ছোট হাসি ভাগাভাগি করা কিংবা নিছক কিছু সময় একসাথে কাটানো, এগুলোই সম্পর্ককে প্রাণবন্ত রাখে। আমরা ভুলে যাই যে সংসার শুধুই দায়িত্ব নয়, সংসার হলো ভালোবাসা, বোঝাপড়া আর আনন্দ ভাগাভাগির জায়গা। তাই প্রতিদিনের ব্যস্ততার ভিড়ে হলেও কিছুটা সময় আলাদা করে নিজেদের জন্য রাখা জরুরি। সেটা হতে পারে সন্ধ্যাবেলায় একসাথে বসে এক কাপ চা খাওয়া কিংবা দিনের শেষে কয়েকটা মিষ্টি কথা ভাগ করে নেওয়া। এদিকে রান্না হচ্ছে, এদিকে ঘর ঝাড়ুও দেওয়া হচ্ছে, সব কাজ সমান্তরালভাবে একটার সাথে আরেকটা আমি একসাথে করে নিচ্ছি, কারণ সময়টা খুবই কম। আর এদিকে দিনের শেষে মানে স্নান করতে অনেকটাই লেট হয়ে যায়, তো তাড়াতাড়ি সব কাজ একসাথে করে নিলে কাজটা একটু সহজ হয়। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের কাছে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বন্ধুদেরকে বলছি, ভিডিওটির এই পর্যায়ে এসে যদি আপনারা লাইক দিতে ভুলে গেছেন তাহলে টুক করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। এদিকে পেঁয়াজ আলুর ঝুড়িটা আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, খুব বেশি ময়লা হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। সংসারের একটার পর একটা দায়িত্বে এমনভাবে আমরা ডুবে যাই যে কখন দিনটা শেষ হয়ে যায় টেরই পাই না। এখানে এভাবেই সংসারের কাজে ডুবে থাকতে থাকতে আমরা অজান্তেই নিজেদের কথা ভুলেই যাই। নিজেদের ছোটো ছোটো ইচ্ছা, প্রিয়জনের সাথে কিছুক্ষণের নীরবতা কিংবা হাসি আনন্দের মুহূর্তগুলো যেন কোথাও হারিয়ে যায়। কখনো মনে হয় জীবনের আসল মানেটা কি শুধু কাজ আর দায়িত্ব সামলানোতেই সীমাবদ্ধ? না, সংসার তো শুধু দায়িত্বের নাম নয়, এটা ভালোবাসার, একে অপরের পাশে থাকার আর ছোটো ছোটো সুখ খুঁজে নেওয়ার জায়গা। ভালোবাসা টিকে থাকে না শুধু বড় বড় কথায়, বরং টিকে থাকে একসাথে বসে এক কাপ চা খাওয়ায়, দিনের শেষে কয়েকটা মিষ্টি আলাপে কিংবা নিছক একটুখানি হাসিতে। তাই ব্যস্ততার মাঝেও একটু সময় নিজেদের জন্য রাখা দরকার। কাজ থাকবেই, দায়িত্বও শেষ হবে না, কিন্তু নিজেদের জন্য সময় না রাখলে সম্পর্কের উষ্ণতা ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। মনে রাখবেন, সংসার তখনই সুন্দর হয় যখন দায়িত্বের সাথে সাথে ভালোবাসা আর বোঝাপড়াকেও সমান জায়গা দেওয়া যায়। কারণ শেষ পর্যন্ত আমাদের শক্তি, প্রেরণা আর সুখ সব কিছুর উৎস সেই সম্পর্ক যেটাকে আমরা নিজেরাই গড়ে তুলি।
এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার দুপুরের রান্নাটাও শেষ হয়ে গেল। আর রান্না শেষ হতেই সবাই খাবার পাতে বসে পড়ল, আর সবাই এত তৃপ্তি সহকারে খেলো, সেটা দেখে শরীরের যে ক্লান্তিটুকু ছিল সেটা মুহূর্তেই উধাও হয়ে গেল। সবাই মিলে একসাথে দুপুরের খাবার খেলাম।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য আর ভিডিওটি শেষ অবধি পর্যন্ত সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। তো আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কাছে খুবই মূল্যবান। দুপুরের খাওয়া দাওয়া সব কাজ শেষ করে হঠাৎ মনে পড়ল একটি কাজ তো রয়েই গেছে। রাতে ঘুমানোর সময় যে চাদরটা উপরে দিয়ে ঘুমোই সেটি গত কয়েকদিন থেকে দেখছি নোংরা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু ধুয়ে দেই। চাদরটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে শুকোতে দেওয়ার সময় দেখলাম হঠাৎ বৃষ্টি নেমে আসলো, তাই বাইরে না রেখে ঘরের মধ্যেই মেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবার খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।